চাকরি চলে গেছে।
কি? তোমার চাকরি চলে গেছে, এখন আমার চলবো কিভাবে?
তোর বড় চাচা আছে না, হ্যাঁ তো চাকরি চলে গেছে।
কি?
চাকরি চলে গেছে।
কি বলতেছো তুমি?
কি বলতেছ তুই বুঝতেছ না? আমি তো চাকরি চলে গেছে, আমি তো আমার ঘরের উপর বসে খাবো।
জামাই, উনি কিন্তু তোমার শ্বশুর হয়, তুমি কিন্তু তার শরীরে পাও দিতে পারো না।
বেশি কথা বলবেন আপনারা দেউটি পাবো।
বুড়োটা বইরে সারাটা দিন খান, চাকরিটা বাদ দিয়ে আমার গড়ায় বসে, তাই না?
তুমি মুড়ির প্লেটটা নিলা কেন?
এই মুড়ি বেল কি কি করবো?
দাও, ওর হাতে দাও।
দাও, এক হাতে দাও। কামাই করে নিয়ে যেতে না কষ্ট লাগে। আমার জামাই কামাই করে, আমার জামাই বুঝে কেমন লাগে কামাই করতে। তোমার ভাই 3 মাস ধরে চাকরি ছাইরা বসে বসে খাইতেছে, আর বসে খাওয়াইতে পারবো না, ওই জন্য বের করে দিতেছি।
বাহ বাহ বাহ, দে মা, তালি দে, তালি দে, দে।
কি আসলো আবার? কি ব্যাপার? এই তুমি সকালে গেলা কোট টাই পইরা, এখন এরকম অবস্থা কেন তোমার? হ্যাঁ, কি হয়েছে? এই কথা বলো না কেন?
চাকরি চলে গেছে।
কি? তোমার চাকরি চলে গেছে, এখন আমার চলবো কিভাবে?
জানি না আমি।
এই শোন, তোর বড় চাচা আছে না, হ্যাঁ তো চাকরি চলে গেছে।
কি?
চাকরি চলে গেছে।
কি বলতেছো তুমি?
কি বলতেছ তুই বুঝতেছ না? আমি তো চাকরি চলে গেছে, আমি তো আমার ঘরের উপর বসে খাবো।
ও, এটাও তো ঠিক কথা বলছো।
তোর জামাই কই?
অফিসে গেছে।
তোর জামাই আসলে তোর বড় চাচাটা আর তোর চাচি ঘাট ধরে বের করে দে।
ঠিক কথা বলছো, নাহলে তো আমাদের ঘরে উপরে বসে বসে খাইব।
আর শুন, এগুলো যাতে তোর বাপ না জানে। শোন, তোর বাপ যদি জিগায় যে ওরা কই গেছে, তো বলবো যে ওরা গ্রামের বাড়ি বেড়াইতে গেছে।
তাইলে আমরা চলবো কেমনে?
তুমি কেন এত টেনশন করতেছো? ভাই আছে না প্রবাসে, আরো বলবো, ওই একটা ব্যবস্থা করবো।
শয়তানের বাচ্চা, চিন্তা করছো? ওর বাইরে দিব, আমার জামাই ওর জন্য কামাই করতেছে যে ওরে দিব। চাকরিটা শেষ করে বইছে আর আমার জামাই ঘরে বসে বসে খাবো। দিব ওরা টাকা ভালো করে।
হুট করে চাকরিটা চলে গেল।
দেখো না একটা কাজ বাজ পাও কিনা।
দেখা যাক, চলো আল্লাহ একটা ব্যবস্থা করবো। আসো।
মেজাজটা খারাপ লাগে না?
কি হয়েছে আবার?
দুনিয়ার শয়তান। জানিস কি হয়েছে? তোর বাপের ফোন দিব টাকার জন্য, এখন চাকরি চলে গেছে না,
ঠিক বলছো, আবার তো টাকাগুলো ভোলা বাসা আনবো আর মোচর মোচর মারবো।
দেখ না কেমন করতেছে। শুন, তোর চাচুর মোবাইলে তোর বাপের নাম্বার আছে, তুই মোবাইলটা আই না ডিলিট করে দিবি নাম্বারটা, যাতে তোর বাপের ফোন না দিতে পারে।
যদি মোবাইল না দেয়,
দিব না তুই বলবি যে কাকা তোমার মোবাইলটা একটু দাও, দরকার আছে। মোবাইলটা নিয়ে তোর আব্বার নাম্বার ডিলিট করে দিবি।
যদি মোবাইল না দেয়,
এই মোবাইল দিব না কে, যা বলবি যে চাচু তোমার মোবাইলটা একটু দাও, দরকার আছে।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি,
বুদ্ধি না থাকলে তোর বাপের সংসার আমি করে খাইতাম না, বুঝছো? যা তো,
শয়তানের বুদ্ধি তোমার মাথায় মানায়।
এই যা তো তুই।
ভাই পানি নিয়ে আস একটু।
বুড়োটা বইরে সারাটা দিন খান, চাকরিটা বাদ দিয়ে আমার গড়ায় বসে, তাই না?
তুমি মুড়ির প্লেটটা নিলা কেন?
এই মুড়ি বেল কি কি করুন?
দাও, ওর হাতে দাও।
দাও এক হাতে দাও, কামাই করে নিয়ে এতে না কষ্ট লাগে। আমার জামাই কামাই করে, আমার জামাই বুঝে কেমন লাগে কামাই করতে। চাকরিটা ছাইড়া তো বইছে। এই নাও, সারা বাড়ি ঝাড়ু দিবা।
একটু আগে তো ঝাড়ু দিছি,
একটু আরো ঝাড়ু দিবা মানে সারাদিন ঝাড়ু দিবা, কাজ আছে না পারলে দুজনে মিলে ঝাড়ু দিবা।
সে কেন কাজ করবে?
সে কেন কাজ করবে? সে বয়ে খাবে। হ্যাঁ, আমার জামাই কষ্ট করে কামাই করবে, দুজনে বয়ে খাবা, তাই না? এই দুই দিনের মধ্যে বাড়ি ছাড়বা।
বাড়ি ছাড়বো মানে?
বাড়ি ছাড়বা মানে কোনো কাজ কাম নাই কিছু না, তোমাকে বসে বসে খাওয়াবো, বাইরে যাই ভিক্ষা করবা, যাও।
কই যাবো আমরা?
আমি জানি কই যাবা, জাহান নামে যাবা।
বউ এটা কোনো কথা কইতাছো তুমি?
এই আপনার কথা বলবেন না, ইচ্ছা করে চাকরিটা ছাইড়া আইছে।
তোমার ভাসুরের সাথে এভাবে কথা বলো কেন?
কিসের বাসুর? এই যান না কেন, কথা শুনেন না?
পানি নিয়ে আসো তো। কি আন্টি দাঁড়াইছেন কেন? কাজ নাই? যান কাজ করেন।
কাজ করবো মানে?
আমার শ্বশুরের জামাই আর কয়দিন বসে বসে খাইবেন?
তুমি কিন্তু এবারে জামাই, মুখ সামলেই কথা বলো।
কে বলছে আমি এবারে জামাই? আমি এবারে পোলা।
তোমাদের সাথে কিভাবে কথা বলবো? তুইও? হ্যাঁ, চুপা দিয়ে কথা বলবো? এটা কিন্তু তোর চাচা হয়। চাচা হয়েছে তো কিসে?
এদিকে আসেন।
কি কেন বাবা?
আরে বলছি এদিকে আসেন। ঘুরে বল। যাও একটু পানি নিয়ে আসো। পাটা দিবেন।
জামাই, উনি কিন্তু তোমার শ্বশুর হয়, তুমি কিন্তু তার শরীরে পাও দিতে পারো না।
বেশি কথা বলবেন আপনারা দেউটি পাবো। চুপচাপ দাঁড়িয়ে থাকেন।
কিছু বলস না তুই?
এই ঠিক কথা তো বলছো, যা তো ওদিকে যে আমার পোলা পাটা টিপে দে।
শাশুড়ি আম্মা পাটা দিবেন।
অসভ্য।
এই উঠেন তো, পাউটি ফেলাবেন, উঠেন উঠেন।
এটা কেমন ব্যবহার করতেছো বাবা?
কেমন করতেছে? উঠেন, উঠতে পারতেছি না।
বউ একেবারে বেশি করতেছো না?
কি বেশি করতেছে আপনি? উঠেন, পাও টিপতে পারবেন না, এটা করতে পারবেন না, বেরোন। এই বেরোন তো, অনেক কাহিনী শুনছি।
কই যাবো আমরা বউ?
এ এত কথা কোন গে যান।
কমলাপুর রেলওয়ে স্টেশন আছে না, ওইখানে যান, ওইখানে অনেক ভিখারিরা থাকে, যান। তুমি ভাই তোমার ছোট ভাইয়ের একটা ফোন দাও না।
এই যান তো,
মোবাইলে তো নাম্বারটাও নাই, মোবাইলের নাম্বারটা কেমন জানি ডিলিট হয়ে গেছে।
যান, উঠো তো,
এমন করতেছো না, কই যাবো তো?
কই যাবো? বেরিয়ে দিল না, কই যাবো?
ওইখানে আমরা কেউ চিনে?
চিনা লাগবো না, যান, ওইখানে গেলে অনেক পরিচিত মানুষ হয়ে যাবো।
ভাই ফিরে আছে?
তুমি আসলা, ফোন দিয়ে আসলা না
হ্যাঁ, আমার একবারে মধুবনের বউ না, প্রতি সময় ফোন দিয়ে খালি আসবো।
তো তুমি ফোন দিবা না?
সমস্যা কি?
সমস্যা কি দেখো, তোমার ভাই 3 মাস ধরে চাকরি ছাইরা বসে বসে খাইতেছে, আর বসে খাওয়াইতে পারবো না, ওই জন্য বের করে দিতেছি।
বাহ বাহ, দে মা, তালি দে, তালি দে, দে।
ঠিকই তো বলছো আম্মু, তাহলে তুমি কেন?
খুশির খবর তো। তোর মা মনে করছে তোর নানার বাড়ি থেকে এরকম বস্তা বস্তা টাকা না বাসা রেখে দিছে, হেনতে বাইর করে করে এরপরে খাওয়া।
তুমি যে কামাই করে এগুলোই তো খাওয়াইতেছে,
আমি কামাই করতেছি,
তা আমরা কেন খাওয়াবো ওনাদেরকে?
জামাই টাকা না খায়।
আমার বাপেরটা খায়।
একবার ডুপ্লিকেট কপি হয়েছে তোমার। দেখা নয় যে জামাই একটা এমন থাকে বউয়ের সামনে কেমন এটা বউ যদি কয় তুমি থাক।
ভালোই আছে, তোমার মতো হয়নি তাও।
ঠিকই আছে।
হ্যাঁ, সোফাটা আছে না, সোফাটা মাঝে মাঝে মন থাকে কিন্তু দূরে সিলাই করে দিতে হবে।
তুমি আম্মুর সাথেই পারো, ও ভাই আর ভাই ভাইয়ের সাথে পারো না, কিছুই পারো না।
কি করবো? এটা আমার ভাই। তুই কি করতে কস?
বের করে তো বাসা থেকে।
বাসা থেকে বাইর করে দিব। আমি প্রবাস চাইছি না, আমি সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছি।
ও ওনাদেরকে বের করার সিদ্ধান্ত নিছো?
সিদ্ধান্তটা খুব সুন্দর। তোমার মা মাইয়ারা বাসা থেকে বের করে দিবি।
আমরা কি করছি?
কি করছিস মানে? হ্যাঁ, তোর সাহস কত বড়, তুই আমার বাইরে আমার বাসা থেকে বের করে দিস. হ্যাঁ, চাকরি থাকুক, চাকরি গেল, চাকরি হবে হবে না, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, সে আমার বাসা থাকে। তোর সমস্যা কি? তোর এত বড় সাহস দিছি কে? তুই মাইয়ের লগে যুক্তি পরামর্শ করে তুই হ্যারে বাসাতে বাইর করে দিতেছিস কেন?
দিব না, 3 মাস ধরে চাকরি নাই, বসে বসে খাইতেছে, একটা কাজ করা কিছু না।
3 মাস না, 3000 বছর চাকরি থাকবো না। আমার ভাই আমার খাবে, তোর খাবে না, তোর বাপের টাকা খাবে না, খাবে?
আমার বাপেরটা খাইতেও পারবো না।
তুই কথা কস কি লিগা?
কথা বলবো না, তুমি কষ্ট করে কাজ করো না,
হ্যাঁ, আমার কষ্ট লাগে না, তোর কষ্ট লাগে।
আমার কষ্ট লাগবো না।
বাবার বাবার আমার কষ্ট লাগে না, কিচ্ছু জানে না। মাথার ভিতর থেকে শয়তানিগুলি বাইর করিস, বুঝছস? এটা আমার পরিবার, এখানে অশান্তি করার কোনো সুযোগ নেই। ভাই আছে না, তুই কেন তোর মতো হাজার হাজার স্ত্রী আমি ত্যাগ করতে পারি আমার ভাই লেগে। আমার কাছে আমার ভাই দামি, তুই পরে। আমার বড় ভাই, এই ল্যাংটা কাল থেকে আমরা একসাথে বড় হয়েছি, এক খাটে ঘুমাইছি, একসাথে খাইছি, কর্ম করছি, বাপের আদর পাইছি, মার আদর পাইছি। কেমনে আমার বাসে বাইরের বাসা থেকে বাইরে করে তুই কয়দিন হয়েছে? শুক্র শুক্র আসতে দিন হয়েছে সংসার আইছে। এই সংসার তুই গড়াস নাই, এই সংসার আমরা ভাইরা গড়াইছি।
তোমার ভাই যদি সংসার করে তো চাকরি ছাড়ি দেয়, বাসায় বসে থাকতো না।
চাকরি যাইতেই পারে, আমি তো প্রবাসে বঙ্গি হয়ে যেতে পারি, আমারও তো প্রবাস থেকে পাঠাই দিতে পারে।
এত চাকরি যায় না, এত ইচ্ছা করে ছাড়ি আইছে।
ইচ্ছা করে ছেড়ে দিছে, তোর কানে কানে যায় কইছে
বাইরে তুমি গাইতেছো তাই না?
তোর মা এরকম আছিল, এই যে এমনি থাকতে আমার শাশুড়ি তোর মতো কিছু কইলে আম্মা ভালো আছে নি তো
তুমি আমার মায়ের নিয়ে একটা কথা বলবো না।
না না কথা বলি না তোর মারে নিয়ে। কফি এটা হচ্ছে মেন কফি, তুই হচ্ছে ডুপ্লিকেট কপি, আর এটা কি একবার পুরো কার্বন কপি তোর।
উচিত কথা কইলে এখন মাঝি একরকম।
শোন, তোর পেটের থেকেও কিন্তু ছেলে মেয়ে হবে। তোর যদি দুইটা সন্তান হয়, দুই ভাই, তোর ভাই ভাই যদি এগুলি করে তুই কি করবি? ভালো লাগবে? মার মতো হইস না, ভালো চিন্তা করিস। রক্ত এই বিপদে পড়লে চাচাই যাইব, জ্যাঠাই যাইব, আত্মীয় স্বজন তোর দিয়ে যাইব।
তুমি থাকো তোমার আত্মীয় স্বজন লিয়া।
আমার আত্মীয় স্বজন থাকবো তো। এ দেখ ঠোঁট দুটোটা দেখ একই টাইপের দুটোটা না থাকে
আব্বা, আপনার ভাই তো সারাদিন শুয়ে বয়ে থাকে, কোনো চাকরির কোনো খোঁজ খবর নেই না।
না। এই জন্য একটা চাকরি দিব তো। হ্যাঁ, প্রতিদিন তোমার কোলে নিয়ে আমরা ডুলে ডুলে তোমার দুধ খাওয়াবো।
কি বলতেছো তুমি আব্বু সব?
হ্যাঁ, কি করবো?
তোমার জামাই অপমান করতেছো তুমি।
ও বাবা বাবা, জামাই মানে কি? জামাই অনেক দামি।
অনেক দামি,
তো জামাই আমার বাসায় বই ভাই আমার টাকা।
তোমার মেয়ের সুখের জন্যই খায়।
ওরে বাবা, হ্যাঁ কি মাইয়ের জামাই আগে না ভাই আগে কোনটা?
মাইয়া জামাই আগে, ভাই তো ভাই, ভাই তো বড় হয়ে গেছে, কোনো ভাই নাই।
তুই তো পরে আইসিস। হ্যাঁ আগে আইসি, হ্যাঁ আগে, তুই পরে।
বুঝবা না, যখন তোমার উপরে এরকম করবো না তখন বুঝবা।
ছিল না এদিক টাকা এ তোর মারা যখন বিয়ে করছিলাম না, আমার অভাব ছিল, চাকরি ছিল না, কর্ম করতে পারিনি। হ্যাঁ, প্রবাসে গেছি কয় বছর হয়েছে, বেশি দিন আনে। এই যে হ্যাঁ খাওয়াইছে কামলা দিয়ে, মাস শেষ বেতন পাই নাই না, খরচের টাকাটা আলাদা দিয়ে দিত।
বড় ভাই দায়িত্ব থাকে, সেটা পালন করছো নি?
বড় ভাইয়ের দায়িত্ব যেমন আছে, ছোট ভাইয়ের দায়িত্ব আছে, ঠিক আছে?
ওই ছোটবেলা খাওয়াইছে না, ওই জন্য এখন চাকরিটা ছাইড়ে দিয়ে ঘরে বইছে।
মাঝে মাঝে মনে কি ছোটের মধ্যে খালি পক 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 করে মারা উচিত। কিচ্ছু জানো না, সাজ্জা গুজ্জা মহারানী, বাবা রে বাবা, মনে হয় আমেরিকার প্রেসিডেন্টের উপদেষ্টা, এমনি ট্যাং ট্যাং করে রাস্তা দিয়ে হাঁটে।
তোমার কি মনে হয়?
থাপড়াইতে থাপড়াইতে মুখতে দিন আসি এবার 2 বছর দিয়ে ড্যাং ড্যাং করস কেমনে? সরি গো,
কাকে সরি বলবো? ওনাকে?
বাকি ভিতরে ডিউজের কাগজ রয়েছে,
তোমার ভাইয়ের জন্য আমার রিপোর্ট দিয়ে দিবা?
বেয়াদবের কোনো প্রশ্রয় নেই বাসায়। সুন্দর করে সরি বল। এবং ভবিষ্যতে কোনোদিন আমার পরিবারের, এই যে আমার ভাই হোক, বোন হোক, ভাইনা হোক, ভাতিজা হোক, চাচা হোক, জেঠা হোক, ফুফা হোক, কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবো না।
আমি সরি বলার মতো তো কোনো খারাপ ব্যবহার করিনি।
কারণ নাই কি করছো?
না,
আমার বাইরে দ্বারা শোনা দিছ,
হ্যাঁ চাকরি চলে গেছে, হ্যাঁ কি একটু কাম কাজ করে খাবো না, বসে বসে খাবো?
সেটা নিয়ে তোর চিন্তা করার দরকার নেই। তোর দরকার আছে?
কে চিন্তা করবো? সংসারটা আমার, আমি চিন্তা করবো না?
বাবা বাবা রে বাবা, আপনি মনে কামাইতেছেন কষ্ট করে, এই মাথার ঘাম পায়ে ফেলায়, আরে কত কষ্ট করতেছে, রাস্তা যায় যায়, অফিসে যায় যায়, ইয়ে ফাইল সই করতেছে, সারাদিন কাম করে 8 লাখ টাকা কামায় আমার বাইরে খাওয়াইতেছে।
ওগুলো কাজ কি আমার?
ওগুলো যেমন তোর কাজ না, এই পরিবারের বিষয় নিয়ে চিন্তা করা তোর কাজ না, তা আমরা পাবো। আর এই যে মেয়ে আছেন, অসুবিধা নেই, কলিজা কাটতে দিয়ে দিব, কিন্তু পারিবারিক কোনো বিষয় চাচার সাথে বেয়াদবি করা, চাচির সাথে করা, আত্মীয় স্বজনের সাথে বেয়াদবি করা, এটা কিন্তু বরদাস্ত করবো না। আর আপনি এই যে এ বাসা অনেকদিন ছিলেন, বাসা নিয়ে আপনার বউয়ের নিয়ে এখানে থাকেন।
আমি কোথাও যাবো না এ বাসা থেকে।
বাবা বাবা, বিয়ে দিছি এখানে থাকার জন্য না, এখানে থেকে একটা মা মেয়ে দুজন এমন কুটনামি করেন না, পুরো সংসারটায় বাজনা বাজাইতেছেন। যান
চলো
যান,
আসো।
জামাই এসে
তুমি কিন্তু জামাই অপমান করতেছো।
জামাই জামাই মতো হইতে হবে, নইলে অপমান কেন আরো কত কিছু করবে।
জামাই কি করছে?
সরি বলো, বলো সরি, বলস না সরি, বলস না বল সরি বল,
থাক
আমি সরি কেন বলবো?
থাক ভাই, করতে হবে না।
সরি বল। এই যে না আছে হট করে কইলাম।
সরি।
থাক ভাই, তুই উত্তেজিত হইস না,
ভিতরে
চল।
রাতকে বুঝাবি নি তোরে কত দানে কত চাই। মাজা গামছা বাইন্দেছি আমি বাবার সাথে, শয়তান।